ওমানে বৈদ্যুতিক কেবল চুরির দায়ে পাঁচ প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আলবাতিনার একটি ওয়ার্কসাইট থেকে বিপুল পরিমাণ তার চুরির ঘটনায় তাদের গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এই পাঁচ প্রবাসীর মধ্যে বাংলাদেশি আছে কিনা তা জানা যায়নি। যদিও ওমানে কেবল চুরির সাথে জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। দুই হাজার তেইশ সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরি কিছুটা কমলেও ফের রাজধানী মাস্কাটের বিভিন্ন অঞ্চল থেকে কেবল চুরির একাধিক খবর পাওয়া গেছে। ওমানের পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে। বিশেষ করে তামরেদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও এ ধরনের চুরি বেশি হয়। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন। চুরি করা কেবল পোড়ানোর জন্য আলাদা চুলা রয়েছে, যেখানে একসাথে কয়েক টন কেবল পোড়ানো হয়। দুই থেকে তিন ঘন্টা পুড়িয়ে কেবলের প্লাস্টিক এবং তামা আলাদা করে তামাগুলো চড়া দামে বিক্রি করে চোরচক্র। যদিও এর সাথে জড়িত ব্যবসায়ীরা বলছেন, আগে বেশ জমজমাট থাকলেও পুলিশের বাড়তি নজরদারির কারণে এখন এই ব্যবসা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।